নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃশ্চিক রাশি, আগামী পঁয়তাল্লিশ দিন দুনিয়া আপনার কাছে মাথা নত করবে। খুব বড় সুখবর, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন তাহলে আপনার জন্য দারুণ একটি সময় আসতে চলেছে। আগামী পঁয়তাল্লিশ দিনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনার জীবনকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, পারিবারিক জীবন সব ক্ষেত্রেই আপনি এক অবিশ্বাস্য পরিবর্তনের সাক্ষী হতে চলেছেন। দুনিয়া যেন আপনার সামনে মাথা নত করবে এবং আপনি পাবেন জীবনের সবচেয়ে বড় সাফল্য। কর্ম ও কেরিয়ারে বিপ্লব আসতে চলেছে। আপনি যদি কর্মজীবনে উন্নতি চান তাহলে আপনার জন্য এই পঁয়তাল্লিশ দিন আশীর্বাদ বয়ে নিয়ে আসতে চলেছে। আপনি দীর্ঘদিন ধরে যে স্বীকৃতির অপেক্ষা করছিলেন সেটা এই সময়ের মধ্যে পাবেন। আপনার কঠোর পরিশ্রমের ফল এবার আপনাকে দেয়া হবে। নতুন চাকুরির সুযোগ, যারা নতুন চাকুরির সন্ধানে আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ আসছে। বিশেষ করে যারা বিদেশে কাজ করতে চান তাদের জন্য দারুণ সুযোগ। ব্যবসায় উন্নতি, ব্যবসায়ীদের জন্য এটি সেরা সময়। যে কোনো বিনিয়োগ এখন লাভজনক হতে পারে। আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান তাহলে এই সময়টি একদম সঠিক। আত্মবিশ্বাস বাড়ান এবং যে কোনো সুযোগের জন্য প্রস্তুত থাকুন। নতুন সংযোগ তৈরি করুন, কারণ এগুলো আপনাকে ভবিষ্যতে সাহায্য করবে। অতিরিক্ত আত্মতুষ্টি এড়িয়ে চলুন, কাজের প্রতি মনোযোগ দিন। আর্থিক ক্ষেত্রে বিপুল সাফল্য। আগামী পঁয়তাল্লিশ দিনে আর্থিক দিক থেকে আপনি এক বিশাল উন্নতি সাক্ষী হতে চলেছেন। অপ্রত্যাশিত আয়, কোনো জায়গা থেকে হঠাৎ করে অর্থ লাভ হতে পারে। এটি হতে পারে পুরনো কোনো বিনিয়োগ, পারিবারিক উত্তরাধিকার বা লটারি থেকে। যারা ঋণের বোঝায় জর্জরিত ছিলেন তারা এবার মুক্তি পেতে পারেন। নতুন সম্পত্তি কেনার সুযোগ, গাড়ি, বাড়ি বা জমি কেনার পরিকল্পনা থাকলে এটি সেরা সময়। অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগ দিন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, বিনিয়োগের আগে ভালো করে যাচাই করে নিন। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে সুখবর, প্রেম ও দাম্পত্য জীবনে আশাতীত উন্নতি হতে চলেছে। একাকিত্ব দূর হবে। যারা এখনও সঠিক জীবনসঙ্গী খুঁজে পাননি তারা অবশেষে তাদের মনের মানুষের দেখা পাবেন। দীর্ঘদিন ধরে যারা বিয়ে নিয়ে চিন্তিত তাদের জন্য সুখবর, দাম্পত্য জীবনে নতুন করে প্রেমের সঞ্চার হবে। ভুল বোঝাবুঝি দূর হয়ে সম্পর্ক আরও গভীর হবে। সম্পর্কের প্রতি আরও আন্তরিক হন, অহংকার কমিয়ে পারস্পরিক বোঝাপড়া বাড়ান। প্রেমের ক্ষেত্রে ধৈর্য ধরুন, হঠাৎ সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। স্বাস্থ্য থাকবে অনবদ্য।
এই সময়ের মধ্যে আপনি শারীরিক ও মানসিকভাবে চরম সুস্থতা অনুভব করবেন। আপনার মধ্যে নতুন উদ্যম কাজ করবে এবং আপনি আগের চেয়ে অনেক বেশি সক্রিয় থাকবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো অসুস্থতায় ভুগছিলেন তারা এখন সুস্থতার স্বাদ পাবেন। যারা ওজন কমানোর চেষ্টা করছেন তারা এবার দারুণ ফল পাবেন। প্রতিদিন ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান, স্ট্রেস থেকে দূরে থাকুন, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। পারিবারিক জীবনে সুখ শান্তি, আপনার পরিবারের মধ্যে সুখের জোয়ার আসতে চলেছে। পারিবারিক কলহ মিটবে। যদি পরিবারের মধ্যে আগে কোনো সমস্যা থেকে থাকে তাহলে তা মিটে যাবে। পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ আসতে পারে। পরিবারের নতুন সদস্য আসার সম্ভাবনা রয়েছে, যেমন সন্তান জন্ম বা নতুন সম্পর্কের সংযুক্ত। পরিবারের সঙ্গে বেশি সময় কাটান, বড়দের পরামর্শ নিন, সম্পর্কের প্রতি যত্নশীল হন। শিক্ষার্থীদের জন্য সাফল্য অপেক্ষা করছে। শিক্ষার্থীদের জন্য এই সময় অত্যন্ত শুভ। যারা একাডেমিক পরীক্ষায় ফলের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এবার অদ্ভুতপূর্ণ সাফল্য পাবেন। বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন রয়েছে যাদের, তারা সেই সুযোগ পেতে পারেন। প্রযুক্তি, ভাষা বা অন্য কোনো বিষয়ে নতুন দক্ষতা শেখার জন্য এটি খুব শুভ সময়। পড়াশোনায় একাগ্রতা বাড়ান এবং সময় নষ্ট না করে পরিকল্পনা অনুযায়ী চলুন। প্রয়োজন হলে মেন্টরের পরামর্শ নিন। আগামী পঁয়তাল্লিশ দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময় কর্মজীবন, অর্থ, প্রেম, স্বাস্থ্য, পরিবার, শিক্ষা সব ক্ষেত্রেই একের পর এক সুখবর আসতে চলেছে। আপনার জীবন এমন এক উচ্চতায় পৌঁছতে পারে যা আপনি কখনো কল্পনাও করেননি। যে কোনো সুযোগকে কাজে লাগান, ইতিবাচক মনোভাব বজায় রাখুন, নিয়মিত ধ্যান ও প্রার্থনা করুন, যা আপনার মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। আত্মবিশ্বাসী হন এবং নিজের সিদ্ধান্তের উপর আস্থা রাখুন। দুনিয়া আপনার সামনে মাথা নত করবেই। আপনি শুধু প্রস্তুত থাকুন এবং সেই অসাধারণ সাফল্যকে গ্রহণ করুন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।